সো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? সো ভিউয়ার্স, আমার সামনে একটি ছবি দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ছবিটি আমি জাস্ট এআই এর সাহায্যে আমি শাহরুখ খানের সঙ্গে জাস্ট যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন। এবং আমি আরেকটি ছবি জাস্ট বিরাট কোহলির সঙ্গে আমি যুক্ত করে রেখেছি, দেখতে পাচ্ছেন। পাশে আমার বিরাট কোহলি রয়েছে এবং আমি সেলফি তুলছি। সো আপনারাও কিভাবে এই ছবিগুলো মেক করবেন আপনাদের মোবাইলে এক ক্লিক করে, সো চলুন দেখিয়ে দিই। এর জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সো ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে সার্চ করবেন ট্রিক লাইন। সো আপনারা এটা লিখে যখনই সার্চ করবেন আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা জাস্ট এই ওয়েবসাইটে এসে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে আপনারা সার্চ করবেন এখানে S double C. So S double C এখানে আপনারা সার্চ করে জাস্ট সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে এরকম একটি পোস্ট আপনাদের সামনে চলে আসবে। আপনারা এই পোস্টে সিম্পলি ক্লিক করবেন। অ্যাড আসলে অ্যাডটি আপনারা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিয়ে আপনারা একটু নিচের দিকে একদম স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যাবেন। সো আমি স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি একদম একদম নিচে চলে যাবেন। আপনারা নিচে চলে গিয়ে আপনারা এখানে একটা অপশান দেখতে পাবেন, এখানে প্রম্পট এখানে দেখতে পাবেন prompt one, prompt two, prompt three, prompt four. So আপনারা এরকম দেখতে পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে বিরাট কোহলি এবং দ্বিতীয় আছে সালমান খান। সো আপনারা এখান থেকে আমি একটি ছবি করছি আপনাদের বিরাট কোহলির সঙ্গে। সো তাই আমি প্রম্পটটি কপি করছি। আপনারা সিম্পলি প্রম্পটে এরকম কপি করবেন ধরে চেপে রেখে। সো কপি করে আপনারা জাস্ট সার্চে ক্লিক করবেন ক্রোম ব্রাউজারে। সো আমি প্রম্পটে ক্লিক করে আমি জাস্ট এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন এআই ফটো এডিটর, এখানে ক্লিক করবেন। সো কপি করে এখানে ক্লিক করে আপনারা এখানে ট্রাই নাও এখানে দেখতে পাচ্ছেন জেমিনি অপশানের ভিতরে এখানে ট্রাই নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে একটু লোড নিয়ে পেজটি ওপেন হবে জেমিনির। সো দেখতে পাচ্ছেন আমার সামনে পেজটি ওপেন হচ্ছে। সো পেজটি ওপেন হয়ে একটু স্ক্রল ডাউন করে উপরের দিকে চলে যাবেন। এখানে গেট স্টার্ট একটা অপশান দেখতে পাবেন, গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেবেন। সো এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। আপনারা এখানে প্লাস অপশান দেখতে পাবেন, প্লাসে ক্লিক করবেন। এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করলে আপনাদের ফটোগুলো সব শো করবে। আপনারা যে ফটোটি এখান থেকে বানাতে চান, আপনারা জাস্ট যার সঙ্গে ফটোটি অ্যাড করতে চান আপনাদের ফটোটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে একটি ফটো আপনাদের আমার সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। সো ভিউয়ার্স, আমি এখান থেকে একটি ফটো চুজ করলাম। চুজ করে এখান থেকে জাস্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করে জাস্ট এখান থেকে আমি যে প্রম্পটটি কপি করলাম সে প্রম্পটটি এখানে জাস্ট আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে জাস্ট এই অ্যারোতে ক্লিক করলে আমার জাস্ট কিছুক্ষণ টাইম লাগবে, এক মিনিট মতো। সো আমি দেখতে পাচ্ছেন, সো জাস্ট আমার লোডিং হচ্ছে। সো ভিউয়ার্স, এক মিনিট মতো এখানে টাইম লাগবে। আপনারা জাস্ট এক মিনিট ওয়েট করবেন ইন্টারনেট কানেকশান অন রেখে। সো আমি এখানে জাস্ট দেখতে পাচ্ছেন আমার ফটোটি কিন্তু ওরা কমপ্লিট করে দিয়েছে হাই কোয়ালিটিতে একদম বিরাট কোহলির সঙ্গে, এবং ছবিটি একদম হুবহু একদম কেউ বুঝতেও পারবে না। সো ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড একটা আইকন দেখতে পাচ্ছেন, আপনারা ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন। ডাউনলোড আইকনে ক্লিক করে দিলে আপনাদের ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।